আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, অনেক দিন পরে আমি ফিরে এলাম আমার এই ইউটিউব চ্যানেলে। আশা করি সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমি আপনাদেরকে যে রেসিপিটি দেখাবো সেটি হচ্ছে বেগুন দিয়ে পালংশাক আর কাতলা মাছ। এই তরকারিটা কিন্তু আমি খুবই খুবই পছন্দ করি, মানে শীতের সবজি আমার প্রায় সবই পছন্দ, তবে বিশেষ করে পালং দিয়ে বেগুন আমার কাছে খুবই খুবই ভালো লাগে মাশাআল্লাহ। তরকারিটা খেতেও অসাধারণ হয়েছে। আমি প্রথমে দিয়েছি তেল, তারপরে দিয়েছি পেঁয়াজ আর কাঁচামরিচ শিলপাটায় বেটে নিয়েছি, আর দিয়ে দিলাম সামান্য আদা আর সামান্য রসুন। এখন আমি মশলাটা কষে নেব। নেওয়ার পরে এই যে দেখেন কত তরতাজা পালংশাক। পালংশাক আমার খুবই ভালো লাগে। আমার কোন কোন বন্ধুদের খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দিয়ে দিলাম প্রয়োজন মতো লবণ, হলুদ আর ধনিয়ার গুঁড়া দিয়ে এখন আমি মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিব। আর এই যে বেগুন কেটে ধুয়ে রেখেছি। বেগুনটা রান্না করতে গেলে পালং দিয়ে বেগুন এভাবে নিলেই ভালো হয়। এখন আমি একটু একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেওয়ার পরে যেই আমার তেল উঠেছে সেই আমি দিয়ে দিলাম বেগুন। বেগুনটা আমি খুব সুন্দর করে কষিয়ে নেব, মানে বেগুনটা একেবারে সিদ্ধ হওয়ার পরে তারপরে আমি দিয়ে দিব পালংশাক। এখন আমি বেগুনটি খুব সুন্দর করে কষিয়ে রান্না করে নিব। এভাবে আমার রান্নার প্রতিটি স্টেপ যদি আপনি ফলো করেন, যে বেগুন আর পালংশাক কখনো খায়নি সেও যদি আমার এভাবে রান্নার প্রতিটি স্টেপ ফলো করে রান্না করেন, অবশ্যই আমার মতো রান্নাটি আপনাদেরও অনেক মজার হবে আশা করি। দেখেন আমি কত সুন্দর করে কষিয়ে নিচ্ছি, দেখতে কিন্তু মাশাআল্লাহ অসাধারণ লাগছে, তাই না? এই যে আমার বেগুনটা কত সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখানে আমি 3টা বেগুন রেখেছিলাম আর এক আটি পালং রেখেছিলাম।
দেখেন দেখতে কত লোভনীয় হয়েছে, মনে হচ্ছে না যে এই কষা বেগুন দিয়েই এক প্লেট ভাত খাওয়া হয়ে যাবে, তাই না? এখন আমি দিয়ে দিব কেটে রাখা, ধুয়ে রাখা সেই পালংশাক। হয়তোবা আমার অনেক বন্ধুরাই জানেন বেগুন পালং রান্নাটা, আর অনেকেই হয়তোবা জানেন না, তাদের জন্য এই অসাধারণ তরকারির রেসিপিটি অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, দেখবেন মাশাআল্লাহ খেতে অসাধারণ লাগে। আর বিশেষ করে এই রান্নাটি পুকুরের মাছ দিয়ে রান্না করলে বেশি মজা লাগে আর কি, মানে মিঠা পানির মাছ দিয়েই। এখানে আমি রান্না করব মানে কাতলা মাছ দিয়ে। কাতলা মাছটা ছিল প্রায় 2 কেজি ওজনের কাতলা, আর বড় কাতলা মাছ তো খেতেও অসাধারণ লাগবে। এটা কিন্তু আপনার তেলাপিয়া মাছ দিয়েও রান্না করলে কিন্তু মাশাআল্লাহ অসাধারণ লাগে। এখন পালংশাকটা তো দিয়েই দিলাম। আর দেখেন পালং আর বেগুন কত সুন্দর একসাথে মিশে গেছে। আর এখন আমি দিয়ে দিলাম একটু ধনিয়া পাতা, দিয়ে হালকা নাড়াচাড়া করেই আমি আমার দিয়ে দেব প্রয়োজন মতো পানি। বেশি পানি দিব না, কারণ বেগুন পালং আমার প্রায় সবই সিদ্ধ হয়ে গিয়েছে। আর সামান্য পরিমাণ পানি দিয়েই আমি দিয়ে দিব মাছ ভেজে রাখা। হয়তোবা আমি কিভাবে মাছ ভেজেছি অনেক ভিডিওতে দেওয়া আছে, নতুন করে আমি আপনাদের মাঝে আর নাই বা দেখালাম। এখন আমি প্রয়োজন মতো পানি দিয়ে দিলাম। এটা হবে একবার মাখা মাখা মতো আর কি, হালকা ঝোল ঝোল আর মাখা মাখা। এই যে এখানে ছিল কাতলা মাছ, আমি ভাজা মাছগুলো খুব সুন্দর করে তরকারিতে বিছিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি এখন আর কিছুক্ষণ রান্না করে নিব। আর দিয়ে দিব ভেজে রাখা জিরার গুঁড়া। এখন আমি দিয়ে দিব ভেজে রাখা জিরা আর গোলমরিচ। আল্লাহ হাফেজ।